অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে সংস্কার ও নির্বাচন প্রশ্নে দুটি Roadmap চেয়েছে জামায়াতে ইসলামী। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংলাপ শেষে বেরিয়ে সেখানে অপেক্ষমাণ সাংবাদিকদের এ কথা বলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রায় এক ঘণ্টা আলোচনা করেন জামায়াত নেতারা। সংলাপে জামায়াতের পক্ষ থেকে সংস্কারকে এক নম্বর অগ্রাধিকার হিসেবে তুলে ধরা হয় বলে জানান শফিক। বলেন, সংস্কারের সময় কি হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। তারা দুটি বিষয় চেয়েছেন, একটি Roadmap হবে সংস্কারের, আরেকটি নির্বাচনের। সংস্কার সফল হলে নির্বাচন সফল হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, ৯ অক্টোবর সংস্কারের ব্যাপারে জামায়াতের প্রস্তাবনাগুলো জাতির সামনে উন্মুক্ত করা হবে। তাদের চিন্তা জাতির সামনে তুলে ধরবেন কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন, কি কি সংস্কার পরবর্তী পর্যায়ে লাগবে। সরকার দেশ শাসনের জন্য আসেনি, দেশ শাসনের সুষ্ঠু পথ বিনির্মাণের জন্য তারা এসেছে বলেও মন্তব্য করেন জামায়াতের আমির। তিনি বলেন, সরকারের কাজ হচ্ছে গত তিনটি নির্বাচনে জাতি বঞ্চিত হয়েছে, সেক্ষেত্রে একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করা। এজন্য কিছু মৌলিক বিষয়ে তাদের সংস্কার করতেই হবে।